আউহীদিদিয়া বিহিந்தோ পথে বলেছেন নতুন ভারতীয়র কাছ থেকে ভাষা ভাড়া বাবদ অগ্রিম অর্থ নেওয়া হলে কারণবশত সেই ভারতীয়া ভাষায় না উঠেই ভাষা ছেড়ে দেওয়াটা দেওয়ায় অগ্রিম অর্থ রেখে দিলে কি কোনো गुन्हा হবে মানে নতুন ভারতীয়া সে ভাষা ভাড়া দেওয়ার সময় অগ্রিম অর্থ দিয়েছে সেই ভারতীয়া যে কোনো কারণে হোক বাসায় উঠে নাই বাসা ছেড়ে দিয়েছে তাহলে এই অগ্রিম অর্থটা তিনি রেখে দিবেন কিনা এটা দেখতে হবে দেখতে হবে যে যেমন ধরেন অনেক সময় তো আমরা বাসা ভাড়া নেই দু তিন চার মাস আগে তিন মাস পরে উঠবো তাই না এই বাসাটা আগের ভাড়াটি ছেড়ে দিবে আমি নেব তা নেওয়ার জন্য আমরা কি করি আমরা অগ্রিম দিয়ে দিই অগ্রিম দিয়ে এটাকে নিশ্চিত করি যে আমি এ বাসায় উঠবো এই জন্য দুই মাসের অগ্রিম নেন বাংলাদেশে এটাই প্রচলিত আচ্ছা এখন আমি যদি পরের মাসে আমি বলে ফেলি এবং বাড়িওয়ালাকে জানাই যে ভাই যে কোনো কারণেই হোক আমি হয়তো দেশের বাইরে চলে যাচ্ছি অথবা আমি এখানে থাকছি না এখানে থাকা সম্ভব নয় আমি আর নিচ্ছি না তাহলে তিন মাস আগে আমি নিলাম দুই মাস আগে জানিয়ে দিলাম যে আমি এখানে থাকবো না তাহলে এ অবস্থায় যে অতিরিক্ত অগ্রিম অর্থ যেটা বাড়িওয়ালা নিলেন সেটা রেখে দিলে তার গোনা হবে তিনি সেটা ফেরত দিতে হবে কারণ এখানে ভাড়াটিয়া ভাড়া যিনি নিয়েছেন তিনি কিন্তু যথেষ্ট টাইম আগে জানিয়ে দিয়েছেন তিনি নেবেন না অতএব তার অগ্রিমের টাকাটা ফেরত দেবেন এবং তিনি এবার আবার নতুন করে অন্যদের কাছে ভাড়া দেবেন এটাই হচ্ছে নিয়ম তবে যদি এই নতুন ভাড়াটিয়া তিনি তার সময়টা চালু হয়ে গেল তার প্রথম মাস তিনি বললেন যে ভাই আমি দেখি উঠবো কিনা হ্যাঁ প্রথম মাসের প্রথম দিন ওই দিনই জানালেন যে না আমার ওঠা সম্ভব হচ্ছে না তাহলে কিন্তু এক মাসের ভাড়া বাড়িওয়ালা পাবেন মানে যেভাবে শর্ত আর কি যে তিনি যখন তার সময়টা শুরু হয়ে গেছে তাহলে তাদের মধ্যেকার শর্ত হচ্ছে বাসা ছাড়ার সময় কতদিন আগে জানাবেন এক মাস আগে জানাবেন এক মাস আগে জানানোর তিনি এখন জানালেন ফলে এক মাসের ভাড়াটা তাকে বেয়ার করতে হবে আর এটার অতিরিক্ত যে টাকাটা থাকবে সেটা অন্য সময়ের মতোই বাড়িওয়ালা ভাড়াটিয়াকে ফেরত দেবেন